বলুন, আমার আপনার মা জীবনে এই কষ্ট করছে কিনা? এইভাবে দুঃখ, এইভাবে লালন পালনের দায়িত্ব নিয়ে মা বড় কষ্ট করেছে ছোটকালে আমাদের জন্য। দেখা গেল ইব্রাহিম নবী প্রশ্ন করেছেন, মা আমার রবকে? মা বলেছেন তোমার রব আমি। কারণ রব শব্দের অর্থ হলো লালন পালনকারী। এইভাবে ছোটকালে বিরক্ত হইয়া মেতরিনী হইয়া আমার আপনার দায়িত্বের ভার, লালন পালনের ভার বলুন মার কাছে ছিল কিনা? এই জন্য মা বাবা কবরে গেলে এই পারপাস দোয়াও রয়েছে কোরআন শরীফে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। যাই হোক, এই সিস্টেম করে আল্লাহ আমাদেরকে মা বাবা দিলেন, দাঁত দিলেন, হাত দিলেন, চোখ দিলেন, খাবার দিলেন, ফল ফলাদি দিলেন, জমি দিলেন, আসমান দিলেন, এইভাবে সবকিছু আমাদেরকে কে দিলেন? এই আল্লাহ বলতেছে তোমাদের কাছে আমি বেশি চাই না, একটা জিনিস চাই, ইল্লা লিয়াবুদুন, তোমরা আমারে ইবাদত দাও। যদি আমারে ইবাদত দাও আমি তোমরারে জান্নাত দেব। রাখলাম, আল্লাহ আমাদের কাছে কি চাইছে আপনারা ফয়সালা দেন। সবাই বলুন কি চাইছে? খালি খালি চাইছে না আমাদের কিছু দিয়া চাইছে? কি কম দিছে না বেশি দিছে? আরো কিছু বাকি রাখছে? সব দিছে, শুধু একটা জিনিস চাইছে। সে জিনিসটা কি? ইবাদত করলে জান্নাতি, না করলে জাহান্নামী। ওয়াজ সহজ, আসতেছি, রাখলাম এই পয়েন্ট এখানে। দ্বিতীয়ত আরেকটা জিনিস চাইছে, আরেকজন আমাদের কাছে পাওনা হয়েছে, ইনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনি আমাদের কাছে পাওনা, কি পানা? ভালোবাসা পানা। নবীজি পানা ভালোবাসা, আল্লাহ পানা আমাদের কাছে ইবাদত, নবী পানা কি? ভালোবাসা। যারা মুখে দাড়ি রাখেন, বলুন এটা কি ফ্যাশনের জন্য রাখেন না নবীর ভালোবাসায় রাখেন? যারা মাথায় টুপি লাগাইছেন, এটা কি ফ্যাশনের জন্য করলেন? কিসের জন্য? নবীর ভালোবাসা। রাসূল বলছে, ও সাহাবীরা, তোমরা কি পারবা আমাকে সারাদিন কেউ মাথায় রাখতে? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি, আপনাকে সারাদিন মাথায় রাখলে মানুষে হাসবে না? মানুষে হাসুক, আমাকে ভালোবাসবে, আমাকে খুশি করার জন্য সারাদিন আমারে মাথায় রাখবে, তোমরা কে পারবে? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি খুশি হন মাথায় রাখলে কেডা খুশি হইব না হইব আমার দেখবার নাই, আমরা আপনাকে মাথায় রাখবো। নবী গো, সিস্টেম দেখান কিভাবে রাখবো। রাসূল বলেন, আমার সুন্নত টুপি যারা মহব্বত করে মাথায় রাখলো, সেই যেন সারাদিন আমি রাসূলকে যেন মাথায় রাখলো। তাইলে আল্লাহ পাওনা ইবাদত, নবীজি পাওনা কি? ভালোবাসা। অন্য নবীরে ভালোবাসলে আমাদের লাভ হবে না লস হবে? তো কোরআন শরীফে আল্লাহ কি কইছে? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাথে সাথে কি বলছে? ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। এর বিনিময় আমি তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব।
তাহলে রাখলাম এখানে নবীর ভালোবাসার এবাদত দিলে জান্নাত দিবে, নবীর ভালোবাসা দিলে মাফ করে দিবে। একটা তো লস নাই, সবগুলি লাভ। অথচ এর একটাও কিন্তু আমাদের কাছে নাই। তিন নম্বরে পাওনা হলো খেদমত। কোরআন শরীফ, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, হে মানুষ তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো। ভালো ব্যবহার মানে খেদমত। মা বাবাকে যা দরকার তা তোমরা দাও। যদি মা বাবার খেদমত করতে পারেন তাহলে আপনি কি পাবেন? হাদিস শরীফে রাসূল এই ওয়াজটা করেছেন, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত আস সাদাকাত আস সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। রাসূল বলেন মা বাবাকে খেদমত করে, মা বাবার সাথে ভালো ব্যবহার করে, মা বাবার পাশে থাইকা মা বাবাকে যারা সন্তুষ্ট রাখছে, খুশি রাখছে, তাদের আমলনামায় আল্লাহ কত নেকি দিছে। বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত আস সাদাকাত আস-সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। মা বাবাকে খুশি করে নেকি কি পাইলো? নামাজ, সদকা, রোজা, হজ, যাকাত, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদ করে যেই নেকি পাইছে এর চেয়ে বেশি নেকি মা বাবাকে খুশি করে তার আমলনামায় পেয়ে গেছে। কি নির্দেশ! মা বাবা বুড়া মানুষ, অসুস্থ, আপনি যুবক নামাজে দাঁড়াইছেন, মা দেখে নাই, বাবাও দেখে নাই আপনি যে নামাজে দাঁড়াইছেন। যদি মা ডাক মারে, আব্দুর রহমান, আব্দুর রহমান আয়ো বাবা আমার কাছে আয়ো, মা কোন প্রয়োজনে আপনাকে আব্দুর রহমানকে ডাক মারছে? নির্দেশ হলো, কিতাবে আসছে, নামাজ ছেড়ে দিয়ে মার কাছে যাও। এই তিনটা শাখায় আমাদের কাছে পাওনা। আসুন এই পাওনাগুলো আমরা দেই, দেখি আমরারে তারা কি দেয়। প্রথমত আল্লাহ আমরার কাছে পাওনা এবাদত। এবাদত যদি আমরা দিতে পারি, আল্লাহ কোরআন শরীফে বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমাকে ইবাদত দাও, আমি তোমরারে জান্নাত দেব। যে আল্লাহ আমাদেরকে এত কিছু দিলেন, এ আল্লাহকে ইবাদত দেওয়া আমাদের দরকার আছে কিনা? বাবারে, যার যেটা নাই সে বুঝবেন আল্লাহ যে আমরারে কি দিছে। যার দুইটা চক্ষু নাই সে বুঝবেন চোখের যে কি দাম। কিন্তু ইবাদত আমাদের দেওয়া দরকার কেন? এই ইবাদতের মধ্যে একদিকে আল্লাহ খুশি, আরেকদিকে নবীর ভালোবাসা আদায় হয়। ইবাদত দিয়েছে কিন্তু আল্লাহ, কিন্তু ইবাদত সিস্টেম করে আমাদেরকে শিক্ষা দিয়েছে নবী মুহাম্মাদুর রাসূল।
এই ইবাদত যদি ঢুকেন, ইবাদতের মধ্যে ভালোবাসা আদায় হবে আমার নবীর, তার বাস্তব। আমার নবী এই ইবাদত শিক্ষা দেওয়ার জন্য নবীর জীবনীতে পাওয়া যায়। খানায় কাবার পাশে আমার নবী নামাজ উত্তম ইবাদত, যেই নামাজে আমার আল্লাহ খুশি হবেন, উত্তম ইবাদত শিক্ষা দেওয়ার জন্য আমার নবী খানায় কাবার পাশে সেজদায় পড়েছিলেন। সেজদা শিক্ষা দিবেন উম্মতের, যেই সেজদার বিনিময় আমার আল্লাহ কত নেকি আপনাকে দিবেন। আমার আল্লাহ বলেছে, বন্ধু গো, আমাকে খুশি করার জন্য তোমার উম্মতেরা হালাল খাইয়া আমাকে খুশি করার জন্য তোমার উম্মতেরা যখন নামাজের সেজদায় যাবে, এক একটা সেজদার বিনিময় এত নেকি আমি আল্লাহ তোমার উম্মতের দিব গো বন্ধু। তোমার উম্মতের একটা সেজদা যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, তামাম পৃথিবী আরশ কুরসি লৌহ কলম যদি আরেক পাল্লায় তুলে দেওয়া হয়, তোমার উম্মতের একটা সেজদার সাথে তামাম পৃথিবী ওজনে কুলাবে না। এই সেজদাটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আমার নবীর জীবনী। আমার নবী খানায় কাবার পাশে সেজদাইরত পড়ে আছে। আবু জাহেল আমার নবীর দুশ্মন, আবু লাহাব দুশ্মন, উতবা সাইবা নবীর দুশ্মন। নামাজের সেজদা দেখে উতবা সাইবা দুই ভাই মিলে মৃত উটের পচা নারী বুড়ি শেষরাইয়া নিয়ে আমার নবীর ঘাড় মোবারকে চাপাইয়া দিছে। এত বড় বোঝা ছিল, নবী নড়তে পারে না, উঠতে পারে না, সেজদায় পড়ে কানতে কানতে জমিন ভিজতেছে। এমনি সময় বহু সময় এর নিচে পার হয়ে গেলে উতবা সাইবা পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীর কষ্ট টুকুন দেখতেছিলেন। তারপরেও তারা মুষ্টি মুষ্টি হাসে, নবীর ব্যথাই তারা ব্যথিত হয় না। অনেকক্ষণ পর খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, ছোট বাচ্চা, আট থেকে নয় বছর বয়স হবে, বাবা বাড়িতে আসে না। ফাতেমা বেরিয়ে গেলেন বাবার তালাশে। বাবা কই গো, এতিম বাবা কই, এত সময় তো কোনোদিন বাহিরে থাকেন না। ঘুরতে ঘুরতে তালাশ করে দেখলো কোথাও পাওয়া গেল না। রাস্তায় যদি কারো পাইতো ডেকে ডেকে বলতেন, ও পথিকেরা, তোমরা কি আমার এতিম বাবারে দেখছো? কেউ তো দেখে নাই, কা কে খবর দিবে। যাইতে যাইতে ফাতেমা খানায় কাবার পাশে যাইয়া দেখে উতবা সাইবা দুইজন মুস্কি মুস্কি হাসতেছে, ডাকতেছে, উতবা সাইবা রে, আমার এতিম বাবারে দেখছস নি? আমার বাবার খবর জানোস নি? উতবা সাইবা দুইজনে মিলে বলেন, ফাতেমার সাথে মিথ্যা বলে লাভ নাই। ও ফাতেমা, তোমার বাবা যাইয়া দেখো খানায় কাবার পাশে মরা উটের নারী বুড়ির নিচে পড়ে কষ্ট করতেছে।
ফাতেমা একটা দৌড় দিলেন, যাইয়া দেখে আমার আপনার নবী সেজদায় পড়ে আছে, মরা উটের পচা নারী বুড়ি গার মোবারকের মধ্যে চাপিয়ে রাখছে। নবীজি নড়তে পারে না, কান্দে রে, চোখের পানিতে মাটি ভিজতেছে। এবাদত করবেন, এবাদতের গুরুত্ব আমার আল্লাহ কেন এত বেশি দিলেন? যার ভালোবাসাই আমার আল্লাহ কুল কায়নাত বানাইছে, এই আবাদত শিক্ষা দিতে যাইয়া এই নবী বড় কষ্ট করেছে। আল্লাহু আকবার বলুন। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বলেন, আমি আমার বাবার পাশে দাঁড়াইয়া ডাক দিলাম, বাবা গো, এই কষ্ট কেন করতেছে গো বাবা, কেন তোমার এই উপর এই বোঝা ইসা চাপলো? আমার নবী ডাকে, ফাতেমা রে, আমি আমার উম্মতের রে নামাজের সেজদা শিখাবো, যে একটা সেজদার দাম পৃথিবীর চাইতে বেশি হবে। সুবহানাল্লাহ। আজকে পৃথিবী পাইয়া, বাড়ি গাড়ি পাইয়া সেই আবাদতের কথা ভুলে গেছো। তোমাদের কি নবীর জন্য ভালোবাসা নাই? নবীর দিকে তোমাদের মায়া নাই? ও বাবারা ভাইয়েরা, আমার নবী কাঁদতেছে সেজদাই পরে। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বলেন, বাবা গো, এইভাবে কেন তুমি এই ব্যথায় ব্যথিত হইয়া কাঁদতেছো? আমার নবী ডাকে, ফাতেমা রে, আমি আমার উম্মতের রে এই সেজদাটুকুন শিখাবো রে ফাতেমা। এই সেজদার মধ্যে এত বরকত রে, একটা সেজদার বিনিময় তামাম পৃথিবী আরশ কুরসি লৌহ কলম সহ বিক্রি করে দিলে একটা সেজদার মূল্য হবে না। রে ফাতেমা, ওই সেজদা আমি আমার উম্মতের শিক্ষা দিতে যাইয়া উতবা সাইবা মিলে আমার ঘাড়ের মধ্যে পচা উটের নারী বুড়ি চাপাইয়া দিয়েছে। ও ফাতেমা তুমি একটু ধরো, ও ফাতেমা তুমি ধরো। নারী বুড়ির মধ্যে ধাক্কা দিলে ফাতেমা, আমার আল্লাহ ডাকে, রহমতের ফেরেশতারা রে, আমার বন্ধুর ঘাড় মুবারকের নারী বুড়ি সরাইয়া দে। প্রশ্ন আসতে পারে, আগে কেন ফেরেশতাদেরকে দিয়ে সরাইলেন না? আমার আল্লাহ ফাতেমাকে হাজির করে বিশ্ববাজারে প্রমাণ করে দিলেন, ফাতেমার সাক্ষী বানাইলেন। আমার নবী আমাকে খুশি করার ইবাদতের এই সেজদা শিক্ষা দিতে যাইয়া এই কষ্ট আমার নবী করেছে। বন্ধু ফাতেমার সাক্ষী বানাইয়া এই কষ্টের ঘটনা তামাম পৃথিবীর মানুষের কাছে আমি আল্লাহ পৌঁছাবো। এই দুঃখে দুঃখিত হইয়া, এই ব্যথায় ব্যথিত হইয়া তোমার উম্মতেরা যদি উত্তম ইবাদত নামাজের মধ্যে সেজদায় ঢুকে যায়, আমি আল্লাহ বিনা হিসাবে পুলসিরাতের ফুল পার করে দিব। দিতে চাই তো আল্লাহ, আমরা তো নিতে চাই না। তিন হাজার টাকা মাসে ফ্যাক্টরিত কাজ করব, আট ঘন্টা ডিউটি, একটু বেশ কম করব না। যে আবাদতের বিনিময় দশটা পৃথিবীর সমান একটা জান্নাত, এইদিকে যাইতে চায় না। বলুন, এই দুনিয়াটা যে মুসাফির খানা, ঘটনাটা কি সত্য?
চিরস্থায়ী থাকার কোনো সুযোগ আপনাদের কারো আছে? অথচ আমরা গেলাম আর সিসি মারি, আর সিসি। আল্লাহ কয়, তুই যে আর সিসি মারছস, তোর বডিত গেলাম আর সিসি নাই। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পাও থেকে মাথা পর্যন্ত যে বডিটা মাটি দিয়া বানাইছি, এই মাটির পিঞ্জরাটার মধ্যে হায়াত নামের যে একটা জিনিস তোর রুহু হিসাবে দুনিয়ার মধ্যে তোরে দিছি, এইটা গেলাম ছলনাময়। তুমি আর সিসি করতারো, তোমার মাঝে গেলাম আর সিসি নাই, যেটা তোমার মধ্যে ঘুরতেছে এটা ফাঁকিবাজ, যেই কোনো সময় তোমারে ফালাইয়া উড়াল মারবো। ঘরের কাজ শেষ হইছে না। আমাদের ভৈরবের এক ঘটনা, দোতলা করছে শীতের দিন, যুবক ছেলে, দুইটা না একটা বাচ্চা খালি হইছে। রাজমিস্ত্রি কইতেছে দোতলার একটা রুম কাজ শেষ করে দে, একটা রুম শেষ করে দে, আমি উপরে যাইগা, কারণ ঠান্ডা আমি সহ্য করতে পারি না, আমি উপর তালা তাহুম, একটা রুম শেষ করে দে। মিস্ত্রিরে তাকি একটা রুম শেষ করে দিত, উপরের এক রুমের কাজ শেষ করতে পারে নাই, উনি কবর নামের এক রুমের প্যাসেঞ্জার হয়ে গেছে। ভৈরবের ঘটনা বলছি। আমাদের বানানো জিনিসের গ্যারান্টি আছে, কিন্তু আমার আপনার গ্যারান্টি নাই। এক বেচারা নতুন বাড়ি করছে, কি ফার্নিচারও ভালো মিস্ত্রি দিয়া, যাতে গুনে না ধরে, চিটাগাঙ্গে সেগুন দিয়া বানাইছে। ছয় বছর পরে মিস্ত্রি আইছে, চাচা ফার্নিচার বানায় দিয়ে গেছিলাম, অবস্থা কেমন, ফার্নিচারে কোনো গুণ টুন ধরছে? চাচা বলতেছে চোখের পানি ছেড়ে দিছে, মিস্ত্রি রে তোর পরামর্শে ফার্নিচার বানাইছি, একটা গুণ এই পর্যন্ত ধরে নাই, কিন্তু আমি যে ফার্নিচারের মালিক বাবারে, আমারে তো গুণে ধরে লাইছে, আমি তো লাঠি ছাড়া ওখানে হারতারি না, লাঠি ছাড়া আমি হারতারি না, আমারে গুণে ধইরা লাইছে। আপনার আরসিসির বাড়ির গ্যারান্টি আছে, কিন্তু আপনার যে মালিক আপনার কোনো গ্যারান্টি নাই। তার আগে আমরা কি করব? ওই যে আল্লাহ যেটা চাইছে এটা লন দেলাই, এটা দিবেন কিভাবে, সিস্টেমটা কি, সিস্টেম বোঝানোর জন্য আমার নবীকে এই ময়দানে দিছে। এই সিস্টেমটা আপনার আমার হাতে, আল্লাহরে খুশি করার জন্য, এই কাজ এবাদত দিয়ে জান্নাত নেওয়ার জন্য এই কাজটা বুঝাইতে দেয়া, মাওলার কাছ থেকে আদায় করার জন্য এমন সুন্দর সিস্টেম করেছেন। এই সিস্টেমটা হলো নামাজ। বলুন কি? আরো জোরে বলুন। নামাজ কাজটা কি নিকৃষ্ট না উৎকৃষ্ট? দুর্বল না উত্তম? এ উত্তম নামাজ এবাদতের মধ্যে শ্রেষ্ঠ এবাদত। উত্তম হলো এবাদতের মধ্যে কি বলুন? আর উত্তম এবাদত করতে গেলে কই যাইলে ভালো হয়? মসজিদ কি দুর্বল না উত্তম? নামাজ যেমন উত্তম, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ঘর হইল মসজিদ। এই উত্তম জিনিসগুলিতে আমাদের জন্য আজকে আমরা উত্তম জায়গা ছাইরা দিয়া নিকৃষ্ট জায়গার জায়গা ঘুরতেছি।
বাবারা, এই নামাজ তো পড়ে না, নামাজ না পড়লে দুনিয়াতে তো বিপদ। হেক বেচারা শ্বশুর বাড়ির যাইব, মুন্সি বাড়ির বিয়া করছে, বাপে কইছে যাইবে যে বাজান টুপি লইয়া যাইস, তো শ্বশুর বাড়ির সবাই কইলাম নামাজ পড়ে। বেটা বারো বছরের পুরানা এক টুপি পকেটে ডুহাইছে, বাড়ির কাছে গেছে বলে শ্বশুর ডাকতেছে, জামাই বাবু আইছেন? আমি তো জামাতে নামাজ পড়তাম, খুঁজতেছি পাই না, আপনি আইছেন ভালোইছে, উজু কিরাইন, হাতের আগে ফাও, ফাওয়ার আগে হাত নাক মুখ কোন রকম ধুইয়া উজু জানলে এনে করতো। আচ্ছা উজুর ফরজ কয়টা জিগাইলে একজন একজন কইরা সবাই কইতারবেন? আহা, এর চেয়ে বড় দুর্ভাগ্যের আর কি আছে? একটা মুসলমান উজুর ফরজ জানে না, এর চেয়ে বড় দুর্ভাগ্যের আর কি হতে পারে? কে সেই সন্তানের বাবা, কে সেই সন্তানের মা? তুমি তোমার সন্তানের উজুর ফরজ শিখাইছো না, হাসরের ময়দানে তোমাকে আগে কাঠগড়ায় দাঁড় করানো হবে। ভাববো না খালি ফুলানারে লেখাপড়া শিখায় উচ্চ অফিসার বানাইছো, তুমি বেহেশত যাইবা গা। ফুল সিরাত রাখিয়া থুয়ে রাখছে, গিয়া দেখো পার হইতে কত কষ্ট। কিন্তু বিজলির আকারে পার হওয়ার জন্য নবী একটা সিস্টেম আমরা দিয়া গেছে। এই নবীরে ভালোবাসা আমাদের দরকার আছে কিনা? আসুন না কিভাবে দিছে, আপনাদের কষ্ট হইতেছে? আচ্ছা জিগায় উজু করে জিগায়, আব্বা উজু করে আইছি, কমন ডাইন দিক দিয়ে খারইয়া আকামত দিন। ছেলে জিগায়, জামাই জিগায় শ্বশুর, আব্বা আকামত কি? আচ্ছা হাসলেন তো, হাসার কতই। আপনারা যদি হগল তেরো হন অজ বন্ধ করে একজন একজন করে কই আসার নামাজের আকামতটা দিন, হগলে পারবেন? পারবেন? অন গেলাম দেখ গেলামু, মাশাল্লাহ, ভয় পানা দেখা যা। এটাই তো চাইছিলাম, আমরা ভয় পাবো কেন? আমরা ইসলাম ধর্মের মুসলমান হিসাবে ইসলাম ধর্মের বিধিবিধান যা আছে সব আমাদের জানার কথা। যদি জানা বাকি থাকে আমরা মসজিদের ইমাম সাহেবকে কিছু হাদিয়া দিব, মাসিক সময় দিয়ে আমরা কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলি শিক্ষা আমরা পরিপূর্ণ হব। সবাই বলুন আমিন। কিন্তু এই বেটা জিগায়, আব্বা আকামত কি? বলে আকামত জানোস না? তাই খারো, আব্বা আমি গেলাম নামাজও জানি না। আরে বেটা কস কি, তোর বাবা কি তোরে নামাজ শিখাইছে না? অহন দোষটা কিন্তু বাবার উপরে গেছে, তোর বাবা কি তোরে নামাজও শিখাইছে না? বাবারে আর কিছু শিখান বা না শিখান, ছেলে মেরে এই ফরজিয়াত এবাদত, ফরজিয়াত কাজগুলো আদায় করার মতো যে কায়দা কুশলগুলি আছে এগুলি শিক্ষা দিয়েন, না হয় আপনি মা বাবা হাসরে ধরা পড়ে যাবেন।
ওই যে দুনিয়াতেই ধরা পড়ছে, তোর বাবা কি তোরে নামাজও শিখাইছে না? ওহন আবার এগুলি নাই, ওহন মাশাআল্লাহ মানুষ চালাক হয়ে গেছে গা, নামাজ টামাজ আস্তে আস্তে সানে। তাই আসুন, আমি শেষ দিকে চলে গেলাম। মাহতাব ভাই মাওনা চৌরাস্তার ক্যাসেট ব্যবসায়ী, যিনি আমার অনুমোদন নিয়ে ক্যাসেট বিক্রি করে, হালাল ব্যবসা করে, ওনার ক্যাসেট হয়তো আপনাদের মার্কেটে আছে। ওনার আব্বা তবলিগ জামাতের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল কর্মী ছিলেন, ওনার আব্বা দুনিয়ায় নাই। আপনারা কি তার আব্বাকে মাফ করে দেওয়ার জন্য দোয়া করবেন না? আল্লাহ মাহতাব ভাইয়ের আব্বাকে মাফ করে কবরে জান্নাতের শান্তির ফাইসালা করে দেখ, সকলে বলুন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমান লইয়া তোমার ঘর মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে হাত বাড়াইলাম। মাবুদ, তোমার ঘরের পক্ষ থেকে মাহফিল, সবাই তো তোমার ঘরের মেহমান হয়ে গেছে। দুনিয়ায় দেখছি মেহমান কারো বাড়িতে গিয়ে অপরাধ করলে মেহমান হিসাবে মাফ করে দেয়। তোমার ঘরের মেহমান লইয়া আমি গুনাহগার হাত বাড়াইলাম, এ হাত তুমি কেমনে খালি দিবা গো আল্লাহ? মাবুদ, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না, কে নেককার কে গুনাহগার, কে মেয়ে কে পুরুষ, আজকের জন্য কে নামাজি কে বেনামাজি, কাউরে কিছু কইও না। মাহফিলের উসিলাই, তোমার ঘর মসজিদের উসিলাই আমাদের তামাম জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দাও। আ মাবুদ, জীবনের গুনাহ ক্ষমার আশার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি, তুমি কিন্তু রাগ হইও না। আমি জানি না রে কত মানুষ মাহফিলে হাত বাড়াইছে, অনেকে আশা করে আসে মাহফিলে যাব, মায়ের জন্য দোয়া করব গো, বাবার জন্য দোয়া করব। কে জানি মায়ের ব্যথা বুকে লইয়া মাহফিলে আসছে রে আল্লাহ, কে জানি বাবার ব্যথা বুকে লইয়া মাহফিলে আসছে গো আল্লাহ। কালেকশন শুরু করলে কত মানুষ চলে যায়, কিন্তু যারা এখনো গেল না, কি জানি তাদের মনে দুঃখ রে, কি জানি তাদের মনে ব্যথা। তুমি জিগাও না কে কোন আশায় হাত বাড়াইছে, কার মনে জানি ব্যথা, দরদি মা মা নাই রে।
যেই মা সন্তান কোথাও গেলে রাত্র চারটা বাজলেও বাড়িতে না আসা পর্যন্ত মা রাস্তার কিনারে দাঁড়াইয়া বিনাইয়া বিনাইয়া কাঁদত। মা মনটা মানে না, রাস্তায় দাঁড়াইয়া কাঁদত, আবার একটু ঘরের ভিতরে যাইয়া বিছানায় শুইত, আবার মনটা একটা পাগলিনী মায়ের মতো হইয়া দৌড় মারছে। মা ডাকতেছে, কে যেন ডাকে রে আমার সন্তানের মতো, দেখি আমার সন্তান নিয়ে আইসা গেছে। এইভাবে মা গলা কাটা মুরগির মতো ছটফট করে রাত্র কাটাইতো। এই মা কার জানি দুনিয়ায় নাই রে আল্লাহ, ওই বাবা কার জানি দুনিয়ায় নাই রে, যে বাবা সন্তানের একটু অসুখ বিসুখ হইলে বাবা রাত্র নাই দিন নাই দৌড়াইয়া ডাক্তারের বাড়িতে যাইতো। মাবুদ, এই বাবা হারা মা হারা কে জানি হাত বাড়াইছে। বাবা হারা মা হারা সন্তান কি করে গো, নিজে দেখেছি ঈদের দিন সকালবেলা গোসল করে পায়জামা পাঞ্জাবি পরে উঠানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদতেছে। জিজ্ঞেস করলাম, ঈদের দিন মানুষ আনন্দ করে ঈদগায় যায়, তুমি কান্দ কেন? ছেলেটা জবাব দেয়, হুজুর আমি আনন্দ কারে নিয়া করব, আমার বয়সের ছেলেরা গোসল করে পায়জামা পাঞ্জাবি পরে মার পায়ে সালাম করে, মা মাথায় হাত দিয়ে দোয়া করতেছে, বাবার পায়ে সালাম করে বাবা দোয়া করে পকেট থেকে একশো টাকার নোট বাহির করে দেয়। হুজুর আমি কার পায়ে সালাম করব? আমার মা নাই গো, আমার বাবা নাই, কে আমারে মাথায় হাত বুলাইয়া দোয়া করবে গো? কে আমারে একশো টাকা দিয়ে খুশি করবে গো? হুজুরে মায়ের অভাবী বাবার অভাবী হইয়া ঈদের জামা কাপড় পরি আমার কান্দন ছাড়া আর কিছুই নাই। হে মা হারা বাবা হারা যারা আজকের মাহফিলে দোয়াই শরীক হইল গো আল্লাহ, এই হাত দেখলে তোমার কি মায়া লাগে না? মায়া লাগে না? এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ গো। মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। আল্লাহ আমার আব্বা জানের হায়াত বাড়াইয়া দাও। মাবুদ রে, মা বাবা যার নাই কে ডাক দিবে রে তোফাজ্জল আইসনি। বাড়িতে গেলে ঘরে ঢুকলে আমার বাবা পিছে পিছে যায়, আজকে কই গেছিলি, কো থেকে আইসস রে বাবা? হ্যাঁ বাবা, আজকে যেখানে গেছি ওই জায়গার কথা বললে বাবা চোখের পানি ছেড়ে দেয়। বাবারে, তুমি বাড়িতে না আসা পর্যন্ত আমি বাবার কলিজা ঠান্ডা হয় না। এই বাবা মা যার দুনিয়াতে আছে, মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও আল্লাহ গো। আজকের মাহফিলে যাদেরকে নিয়ে হাত বাড়াইছি, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আলিয়া আওলাদ, বংশধর, মই মুরব্বী, পাড়া প্রতিবেশী, খানদানবাসী, মহব্বতী যারা কবরে গো, তাদের সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। যেই গ্রামের মাহফিলে বসে হাত বাড়াইলাম, এই গ্রামের আশেপাশে জমিনের নিচে যত মুমেন মুমেনাত ঘুমিয়েছে মাহফিলের উসিলায় সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আ মাবুদ, এই মাহফিলের আয়োজন যারা করেছে, মসজিদ কমিটির বাইরা, গ্রামবাসীরা, তাদের বংশধর যারা কবরে মাফ করে দাও আল্লাহ। তোমার ঘর মসজিদের জন্য যারা দান করেছে, সাহায্য সহযোগিতা করেছে, করবে কথা দিয়েছে, সকলকে তোমার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা দিয়ে এই দুনিয়া আখেরাত পর্যন্ত শান্তির ব্যবস্থা করে দিও গো আল্লাহ। তোমার ঘরে যারা দান করেছে সকলকে তুমি তোমার ঘরখানায় কাবা দেখাইও গো আল্লাহ। মক্কা যদি কাবার পক্ষে না নাও, তোমার কাবা বাংলার জমিনে পাঠাইয়া স্বপ্ন যুগে কাবা দেখাইয়া কলিজা ঠান্ডা করে দিও গো আল্লাহ। নবীর ভালোবাসায় যারা চোখের পানি ছেড়ে দিয়েছে গো, আবার নবীর একদিন স্বপ্নে দেখাইও গো আল্লাহ। এই মাহফিলের সবাইকে একদিন ঘুমের ঘরে নবীর স্বপ্নে দেখাইয়া কলিজা ঠান্ডা করে দিও গো আল্লাহ। আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও, যারা বিমারি বিমার শেফা করে দাও, যারা নামাজি নামাজ কবুল করে লও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও আল্লাহ। যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, যারা গৃহস্থী করে করবে জমির ফসলে বরকত দিয়ে দাও গো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। আল্লাহ, ছাত্র ভাইয়েরা পর্যন্ত দান করেছে, তাদের সকলের লেখাপড়ায় বরকত লাগা দাও। অনেকে পরীক্ষা দিতেছে, আল্লাহ গো সকল পরীক্ষার্থীদেরকে কামিয়াবি দান করে দিও গো আল্লাহ। আমাদের সকলকে বেশি বেশি করে নেক হায়াত বাড়াইয়া দিও গো আল্লাহ। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দুরুদের উসিলাই, জিকিরের উসিলাই, সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। মিছামিছি কাটাইলাম জিন্দেগি, বলুন না, মিছামিছি কাটাইলাম হারাইলাম জিন্দি চোখে দেখা হারাইলাম বন্দিগি, হাইরে চোখে দেখা হারাইলাম বন কর বাবারি কর বাগর করবা কি কর বাবারি কর বাগর করবা কি অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধ কবরে হবে এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো।